আলাইকুম। পরিসংখ্যান চ্যাপ্টার আজকে ডে ফোরে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা মধ্যক নির্ণয় করা শিখব এবং মধ্যক নির্ণয় করতে গেলে শ্রেণীভিত্তিক গণসংখ্যা এবং ক্রমভিত্তিক গণসংখ্যা এই তিনটি জিনিস প্রয়োজন হবে। এখন তোমাদের এমসিকিউতে এরকমভাবে তিন, চার, দুই, পাঁচ, সাত এরকমভাবে এলোমেলোভাবে সংখ্যা দেওয়া থাকতে পারে এবং এখান থেকে বলতে পারে যে মধ্যক কোনটা। তোমরা কি করবা না, তোমরা এটা প্রথম গুণ বানে এক, দুই, তিন, চার, পাঁচটা, এর মধ্যক কোনটা? মধ্যকটা তোমরা এইটা দাগায় দিয়ে আসবে, কিন্তু এভাবে হবে না, তোমাদেরকে ঊর্ধ্বক্রমে সাজাইতে হবে। ঊর্ধ্বক্রম কি? এখন ছোট থেকে বড় কে বলা হয় ঊর্ধ্বক্রম। এখন ছোট আছে কত? দুই, তারপরে তিন, চার, পাঁচ, সাত, এভাবে আমার ঊর্ধ্বক্রমে সাজায় নিতে হবে। এবার দেখো মধ্যক কোনটা হবে, এই মধ্যক্রমটা চার হবে এবং এই সংখ্যাটা যদি জোড় আকারে থাকে তাহলে সেভাবে সেটাকে কিভাবে মধ্যক নির্ণয় করতে হবে। দেখো এখানে আট থাকলো, তাই না? এবার কি হলো জোড়, এই জোড়ের জন্য একটা সূত্র আছে, সেটা কি? এন ভাগ টু প্লাস ওয়ান। এন মানে কি? এন মানে হচ্ছে সংখ্যা। এখানে কয়টা সংখ্যা আছে দেখো, এখানে আছে আছে ছয়টা সংখ্যা, ছয় ভাগ দুই প্লাস ওয়ান, ছয়কে যদি দুইতে ভাগ করি তাহলে কত হবে? তিন, তাই না? তিন প্লাস ওয়ান হলে কত হবে? চার। এই চার সংখ্যাটা দেখো কোন জায়গায় আছে, এক, দুই, তিন, চার, এই চার, এইটাইটা এইটাই হবে হচ্ছে মধ্যক। এইভাবে ইজিলি ভাবে তোমরা মধ্যক নির্ণয় করতে পারবে। এবার আমাদের মধ্যক নির্ণয় করতে গেলে যে কটা সারণী প্রয়োজন হবে, দেখো এখানে কয়টা সারণী আছে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটি, আটটি সারণী এখানে দেওয়া আছে। এবার আমাদের প্রয়োজন হবে কলাম, শ্রেণী ব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমতি গণসংখ্যা, এগুলোকে বলা হয় কলাম। তাহলে তিনটা কলাম প্রয়োজন হবে। আর সারণী কয়টা? সাতটা। যেমন দাগাই নিব এখানে, দেখো এখানে দাগাই নিব তিনটে কলাম, এক, এক, তিন। প্রথমটা কি? শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি দেখো দেওয়া আছে একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি, একাশি থেকে নব্বই, একানব্বই থেকে একশো। এবার কি গণসংখ্যা? না, গণসংখ্যা প্রয়োজন হবে। গণসংখ্যা দেখো গণসংখ্যা এখানে দেওয়া আছে ছয়, আট, দশ, বারো, পাঁচ, সাত, দুই। তারপরে কি কর্মজড়িত গণসংখ্যা প্রয়োজন হবে, কর্মযোজিত গণসংখ্যা। গণসংখ্যা দেখো ক্রমবর্ধিত গণসংখ্যা এখানে কি ছয় আছে, ছয়টা রেখে দেবো। ছয় কি আট যোগ করব, ছয় আটে যোগ করলে চোদ্দ হবে, চোদ্দ দশ যোগ করলে চব্বিশ হবে, চব্বিশ আর বারো যোগ করলে ছত্রিশ হবে, ছত্রিশ আর পাঁচ যোগ করলে কত হবে, ছত্রিশ আর পাঁচ যোগ করলে একচল্লিশ হবে, একচল্লিশ আর সাত যোগ করলে আটচল্লিশ, আটচল্লিশ আর দুই যোগ করলে কত হবে পঞ্চাশ। এই গণসংখ্যাকে আমরা যোগ করে নিব, এটা এন সমান গণসংখ্যা, যোগ করলে কত হবে পঞ্চাশ। এই যে ক্রমবর্ধিত গণসংখ্যার লাস্টে যে সংখ্যাটা থাকবে এইটা আর এন এর মান সমান হবে, এইটা আর এন এর মান সমান হবে। দেখো এবার আমাদের মধ্যক নির্ণয়ের জন্য একটা সূত্র আছে, সেই সূত্রটা কি দেখো, L plus first bracket N ভাগ two minus F C first bracket শেষ এফ এম ভাগ এইচ। কিভাবে ব্যয় করবো দেখো, এখানে কি এন কত আছে, এন এর মান কত আছে পঞ্চাশ, এই পঞ্চাশকে আমরা দুই দিয়ে ভাগ দেব, তাহলে কত হবে পঁচিশ। এই গণসংখ্যা, এই গণসংখ্যা কোথায় পঁচিশ আছে, প্রথম থেকে আমরা এটা যোগ করব, যোগ করে দেখবো যে পঁচিশ মানটা কোথায় আছে। পঁচিশ মান সোজাসুজি শ্রেণী ব্যাপ্তি হবে এল। দেখো পঁচিশ, ছয় আর আট যোগ করলে চোদ্দ হচ্ছে, চোদ্দ আর দশ যোগ করলে চব্বিশ, চব্বিশ আর বারো যোগ করলে ছত্রিশ। তাহলে পঁচিশটা আছে কোথায়, এই যে বারোর এখানে, এই সোজাসুজি আসেই শ্রেণী ব্যাপ্তির নিম্ন মানটাই হবে এল, কোথায় যে এইটাই হবে হচ্ছে এল, এটা হবে এল, একষট্টি তাহলে এল, একষট্টি এল। তারপর আমাদের প্রয়োজন কি এন, এন এর মান তো দেওয়াই আছে কত, এন এর মান পঞ্চাশ। তারপর কি এফ সি, এফ সির মান প্রয়োজন হবে, কি প্রয়োজন হবে, এফ সির মান প্রয়োজন হবে। এখন গণসংখ্যার যে সর্বোচ্চ মান যেটা, সেটা হলো এফ সির মান। গণসংখ্যার এখানে সর্বোচ্চ মান দেখো কত আছে বারো, এই বারোটা কি হবে এফ সি এর মান, এফ সি এর মান বারো হলো এফ সি এর মান। তারপর প্রয়োজন কি এফ এম, তাই না, তারপর প্রয়োজন এফ এম। এফ এমটা কিভাবে বের করবো দেখো, গণসংখ্যার এফ সি এর উপরে যেগুলো আছে সেগুলো যোগ করলে যতই হবে ক্রমবর্ধিত গণসংখ্যায় ততই হবে এফ এম এর মান। দেখো ছয় আর আট যোগ করলে কত হবে চোদ্দ, চোদ্দ আর দশ যোগ করলে চব্বিশ, তাই না, এই চব্বিশ এইটাই হবে হচ্ছে এফ এম, এটাই কি হবে এফ এম, তাহলে চব্বিশ এফ এম। তারপরে এইচ, এইচ মানে কি ব্যবধান, দেখো একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত গণ, এর ব্যবধান কত আসবে দশ। এবার আমাদের বসায় নিতে হবে, দেখো L plus first bracket N ভাগ two minus F C first bracket শেষ এফ এম ভাগ এইচ।
পঞ্চাশ ভাগ দুই মাইনাস এফসি, এফসি সমান কত? বারো, ফার্স্ট ব্র্যাকেট শেষ। এফ এম সমান কত পাইছি আমরা? চব্বিশ ভাগ দশ, তাই না? এটা ক্যালকুলেশন করলে আসবে একষট্টি পয়েন্ট তিরাশি প্রায়, একষট্টি পয়েন্ট তিরাশি প্রায়। ইজিলিভাবে এভাবে মধ্যক নির্ণয় করতে পারো। করতে গেলে এই সূত্রটা অবশ্যই মনে রাখতে হবে এবং মধ্যক থেকে প্রতি বছর বোর্ড প্রশ্ন করা হয়ে থাকে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, পরে ভিডিওতে থাকতে হচ্ছে প্রচুরক নির্ণয়।